হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব ১১, সিজন ২, লেখিকা জেরিন আক্তার নিপা। বাকি যা করার জুয়ের দাদাই করেছে। নিজের গ্রামের ছেলের হয়ে নিজে জীবনের কাছে ক্ষমা চেয়েছেন। জীবন ওনাকে বাধা দিয়ে বলল, না না না, আপনি ক্ষমা চাইছেন কেন? আপনার তো কোনো দোষ নেই, দোষ আমারই। আমি নাতনির বিয়ে উপলক্ষে সবাইকে দাওয়াত করেছি, তার জন্যই মানুষের ভিড়ে কিছু অমানুষ আমার বাড়িতে ঢোকার সাহস পেয়েছে। আমি ভীষণ লজ্জিত। আমার বাড়ির মেহমান হয়ে আপনাদের এই জয় ওনাকে থামিয়ে দিয়ে বলল, এরকম বলবেন না, আমরা আপনাদের বাড়িতে খুব ভালো আছি। আমাদের আপ্যায়নে আপনারা কমতি রাখেননি। ওই ছেলের দোষ আমরা আপনাদের উপর দিতে পারি না। সোম বলল, যা হবার তা হয়ে গেছে, এবার আমাদের উচিত এই কথা এখানেই ভুলে যাওয়া। ছেলেটা একটা বদমাশ, দুইবার জেল খেয়েছে, জেলে গেছে। এমনিতেও আমার সামনে পড়ারও সাহস পায় না। আজ আমার বাড়িতে এসে এমন একটা কাজ করার সাহস কিভাবে দেখালো? বাদ দিন, আপনি ওর যোগ্য শাস্তি দিয়েছেন। জীবন আর এই বিষয়ে কথা বাড়াতে চায় না, তাই এই কথা এখানেই শেষ করলো। রেজওয়ান বাবা মামাদের মাঝে কিছু বলছে না, সে শুধু রোজার দিকে তাকিয়ে আছে। রোজা ভয় পেয়েছে, তোহাকে খামচে ধরে আছে সে। জাকিয়া বোনের সামনে লজ্জায় কিছু বলতে পারছে না। তার বাড়িতে তার বোনের মেয়ের সাথে এমন একটা বাজে ঘটনা ঘটবে এটা সে কল্পনাও করেনি। স্প্রিয়া রোজাকে নিয়ে ঘরে যাতরা। মারিয়া বলল, হ্যাঁ স্প্রিয়া, চল আমরা ঘরে যাই। রোজা মায় তো তুই আমার সাথে। রোজাকে নিয়ে চলে গেল ওরা। রোজা যাবার সময় রেজওয়ানের দিকে চেয়ে রইল। রেজওয়ানের রাগ এখনও কমেনি, সে হাত মুঠো করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করছে। আমার সাথে তো অনেক চটাং চটাং করতে পারিস, ওই ছেলের সামনে তাহলে বিড়াল হয়ে গেলি কেন? মোটেও আমি বিড়াল হইনি, সে তো আমি দেখতেই পেয়েছি। রোজা আর সাজিয়া বিছানায় বসে আছে। রিজন বসেছে ওদের সামনে একটা চেয়ারে। এখন রোজার উপর রাগ লাগছে তার। তুই শুধু আমার সাথেই রাগ দেখাতে পারিস, অন্য ছেলের সামনে কিচ্ছু পারিস না। আরে ভাই রে, তুমি কিছুই জানো না, তাই এমন বলছো। ওই ছেলেকে চর মেরেছিলাম বলেই হাত ধরে টেনে হিঁচড়ে ওই রুমে নিয়ে গেল। সাজিয়া অবিশ্বাসী গলায় বলল, চর মেরেছিলে তুমি? কিন্তু কেন? এমনি ইচ্ছে হয়েছিল তাই মেরেছি। রেজওয়ান তীক্ষ্ণ চোখে চেয়ে বলল, সত্যি করে বলতো ঠিক কী হয়েছিল? কিছু না। দেখ রোজা, রাগ তুলিস না আমার। আরে সেদিন তুমি মিস্টার মিসেস বললে না, ছেলেটা আজ তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলছিল, আমাকে নিয়েও বলেছে, তাই রাগে চর মেরেছি। আর তারপরে আমাকে নিয়ে কী বলছিল?
এত কথা আমি এখন বলতে পারবো না, তুমি যাও তো, আমি রেস্ট নিচ্ছি। কেন? আমি এখানে বসে থাকলে তোর সমস্যা কি? সমস্যা তুমি খুঁচিয়ে খুঁচিয়ে এটা সেটা জিজ্ঞেস করছো। আচ্ছা আর কিছু জিজ্ঞেস করবো না, তুই রেস্ট নে। সাজিয়া মাথা চুলকাতে চুলকাতে বলে উঠল, সবই বুঝলাম, আপুর কথা বুঝলাম, কিন্তু ভাইয়া রোজা আপুকে যে ছেলেটা ওই রুমে নিয়ে গেছে তা তুমি বুঝলে কীভাবে? রোজাও কথাটা শোনার জন্য উৎসাহ নিয়ে সোজা হয়ে বসে রেজওয়ানের মুখের দিকে তাকালো। রেজওয়ান হেসে বলল, এমনিতেই বুঝে গেছি। এমনিতে কীভাবে? তুমি কি জাদু জানো নাকি? জাদু জানা লাগে না, মনের একটা টান আছে। কথাটা বলে একবার রোজাকে দেখলো সে। রোজা কি একটু লজ্জা পেল, গা লাল হয়ে গেছে যেন। মনের টান, সেটা আবার কেমন জিনিস, যেটাতে একজন আরেকজনের অবস্থান বুঝে নিলে। রেজওয়ান কথা ঘুরিয়ে বলল, বুঝছিস সাজু, এবার ফিরে গিয়ে তোদের দুটাকে কুংফু কারাতে শেখাবো, ছেলের সাথে সেই মারামারি করবি তখন। সাজিয়া লাফিয়ে উঠে বলল, সত্যি ভাইয়া? সত্যি শেখাবে? তুমি কুংফু কারাতে পারো? আমি দেশি মার পারি, ওসব বিদেশি মার আমার শিখতে হয় না। আজ দেখলি না কেমন মারলাম? রোজা মধ্যে দিয়ে বলল, কচু পারো তুমি, তুমি শুধু মুখে চাপাই মারতে পারো। যাই পারি পারি তো, তুই তো এটাও পারিস না, মুখে মুখে শুধু আমার সাথে চাপা পারিস আর ফ্যাস ফ্যাস করে কাঁদতে পারিস। হ্যাঁ ভালো হয়েছে, পারি। তোমার কি? আমরাই তো সব কিছু। রোজা থতমত খেয়ে থেকে বলল, এই ছেলে কি থেকে কি বলে আল্লাহ জানেন। রেজওয়ান বলল, কাল কিন্তু আমরা চলে যাব। সাজিয়ে বলল, হ্যাঁ, বেড়াতে এলে এত তাড়াতাড়ি দিন কেটে যায় কেন? আমরা না সেদিন এলাম মাত্র। রোজা সাজিয়ার চুল টেনে দিয়ে বলল, তুই কি এখানে আরও থাকতে চাস নাকি? হ্যাঁ, সবাই একসাথে আছি, কত ভালো লাগছে। জুই আপুটা চলে গেল, এর জন্য একটু মন খারাপ লাগছে, কিন্তু বাসায় গেলে তো তুমি তোমাদের বাসায় চলে যাবে, ভাইয়া ভাইয়াদের বাসায়, আমি একা থাকবো আমাদের বাসায়। সাজিয়ার এই কথা শুনে রেজওয়ানেরও মন ভার হয়ে গেল। সত্যি তো, এই 7টা দিন সবসময় রোজা তার চোখের সামনে রয়েছে। বাড়ি চলে গেলে তো রোজা আর তার সামনে থাকবে না, নানা বাহানায় রোজাকে রাগাতে পারবে না, কথা বলতে পারবে না। ভার্সিটিতে দেখা হবে ঠিকই, কিন্তু সেখানে রোজা তার সাথে কথা বলতে চাইবে না। এক যদি নানুর বাসায় যায় তাহলেই তাদের কথা হবে। বাড়ি ফেরার সময় জীবন রোজাকে নিজের সাথে বসালো, রেজওয়ানও অন্য গাড়িতে বসলো। পুরো রাস্তা ওদের আর দেখা হয়নি। বাড়ি পৌঁছে জীবন ইসফিয়া আর রোজাকে নিয়ে নিজের বাড়িতে চলে গেল। মারিয়া, রেজওয়ান, সোম ওদের বাড়িতে। তোহা তার স্বামী আর বাবা মা জয়দের বাসায় রয়ে গেল।
বাড়ি পৌঁছে রোজা নিজের ঘরে চলে গেল। আহ, কতদিন পর আমার রুমে এলাম, খুব মিস করছিলাম। ওয়াশরুম থেকে বেরিয়ে এলো রোজা। মুখ মুছতে মুছতে ভাবলো, রেজওয়ান বাদরটা এখন কি করছে? ওর সাথে এলে আজও পুরোটা পথ মাথা খেত। মায়ের কাছে চলে এলো রোজা। স্প্রিয়া বলল, খিদে পেয়েছে, কিছু বানিয়ে দেবে? না আম্মু, আমি আইসক্রিম নিতে এসেছি। রেজওয়ানের সাথে কি তোর ঝগড়া হয়েছে? না তো, কেন? আমাকে কল দিয়ে তোর কথা জিজ্ঞেস করলো, ও তো তোকেই কল দিতে পারতো, তাই জানতে চাইলাম। ও। আইসক্রিম নিয়ে রোজা রুমে চলে এলো। আসতে দেরি হলো না বেটা, ফোন করে আমার খোঁজ নিয়ে ফেললো। বাহ, তা আম্মুর কাছে কল না দিয়ে আমার কাছে কল দিলেই তো পারতো। বাড়ি আসার পর থেকে রোজা রেজওয়ানের কথা ভাবছে। শাবাবের কথা একবারও তার মনে পড়েনি। পা নাচাতে নাচাতে রোজা মনে করতে চেষ্টা করলো, রেজওয়ান ছেলেটাকে কি মারটাই না মেরেছে। এই ছেলে আমার জন্য এত ভাবে কেন? ওর জন্য স্কুল কলেজে ভার্সিটিতে কোনো ছেলে আমাকে প্রপোজ করার সাহস পায়নি। যাও তিন চারজন সাহস করে প্রপোজ করেছে, ও তাদের সবাইকে মেরে এক সপ্তাহের জন্য শুয়ে দিয়েছে। আস্ত পাগল একটা। রোজা ফোন হাতে নিল। আজ নিজে থেকে সে রেজওয়ানকে কল করেছে। রেজওয়ান ফোন হাতে নিয়ে বাড়ি থেকে বের হয়েছে মাত্র। রোজার ফোন দেখে রেজওয়ানের মুখে হাসি ফুটে উঠল। কিরে বেবলি, আজ সূর্য কোন দিকে উঠল? আমাদের নাচুনি বুড়ি ভাবওয়ালি রোজা আপা আমাকে কল দিয়েছে। বাহ, কি ভাগ্য আমার। মজা করবে না তো? তুমি নাকি আম্মুর কাছে আমার কথা জিজ্ঞেস করেছিলে? আম্মু বুঝেছে আমি হয়তো তোমার সাথে ঝগড়া করেছি। খালামণি তো বেশি বোঝে একটু। তোর মা তো ঠিক তোরই মতো। আমি বেশি বুঝি? শুধু বেশি না, অনেক বেশি বুঝিস তুই। তুমি আমার সাথে ঝগড়া করতে চাও এখন? না রে না। নানুর বাসায় কবে আসবি? আজই তো বাড়ি এলাম, এখন আবার নানুর বাসায় কেন? তোহা খালামণি তো এখানেই আছে, তাই ভাবছিলাম একবার যাব। ও, তাহলে আমিও যাব। আচ্ছা এখন তাহলে রাখি। হুম, রাখো। রেজওয়ানের আজ দিনটাই ভালো যাবে। সকাল থেকে রোজার সাথে কথা হয়নি বলে মনটা কেমন কেমন করছিল। এখন কথা হয়ে গেছে, সব কিছু ঠিক আছে তার কাছে। পাখি তুমি কবে হবে আমার? আমার তো আর সহ্য হয় না। রোজা রেজওয়ানকে কল কাটতে বলেছে, কারণ শাবাব লাইনে আছে। ইস, আসার পর থেকে শাবাব ভাইয়ের কথা ভুলে গিয়েছিলাম। ফোন ধরে শাবাব বলল, কার সাথে কথা বলছি এতক্ষণ?
রোজা রেজওয়ানের কথা না বলে বলল, ফ্রেন্ড। ও, বাসায় কখন এলি? অনেকক্ষণ হয়েছে। কাল আমাদের বাসায় আসবি? কাল কেন? ফুপি আসবে। দাদিও মনে হয় কাল ফুপির সাথে চলে যাবে। ফুপি এসে থাকবে না? না, নাহিলের স্কুল খোলা। ও, তাহলে তো আসতেই হবে। অনেক দিন ধরেও ফুপিকে দেখি না। কথা ছিল রোজা নানুর বাসায় যাবে, কিন্তু বড় আব্বুর বাসায় চলে আসার কারণে আর নানুর বাসায় যেতে পারল না। আরশি তার ছেলেকে নিয়ে শাবাবদের বাসায় এসেছে। আরশি ছেলে নাহিল যা পাকা হয়েছে, সে রোজাকে দেখে বলল, রোজাপু তুমি দিন দিন এত সুন্দর হচ্ছ কেন? মুখে কি মাখো একটু বলো না। রোজা ওর গাল টেনে বলল, কেন তুইও মাখবি নাকি? নাহিল গাল ডলতে ডলতে বলল, ইস, তোমরা মেয়েরা না অনেক বাজে, শুধু গাল ধরে টানাটানি করো। ওরে আমার ভালো মানুষ রে, তুই যে এত এত গুলুমুলু, তাই তো গাল টেনে আদর করতে ইচ্ছে করে। তোমার জামাই আমার মতো গুলুমুলু থাকলে তার গাল টেনেও এভাবে আদর করবে নাকি? শাবাব সোফায় বসেছিল। নাহিলের এই কথা শুনে ফিক করে হেসে ফেলল। শাবাবকে হাসতে দেখে রোজা পড়ে গেল লজ্জায়। মুহূর্তে ওর গাল লাল হয়ে গেল। তুই তো অনেক পাকা হয়েছিস দেখছি। দাঁড়া, ফুপিকে বলছি তোকে একটা বিয়ে করিয়ে দিতে। নাহিল ভাব নিয়ে বলল, বিয়ে তো আমি করতামই, কিন্তু তোমার তো একটা ছোট বোন নেই। ওরে বাবা, খাইছে, তুই আমার বোনের স্বপ্ন দেখিস? তা নয় তো কি, শাবাব ভাইয়ের সাথে তোমার বিয়ে হবে, আমি কাকে বিয়ে করব। আমার তো চাচাতো মামাতো কোনো বোন নেই। রোজা হতভম্ব হয়ে নাহিলকে দেখল। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে তার। শাবাব ভাইয়া পাশেই সোফায় বসে আছে, তার সামনে ছেলেটা এসব কথা বলল। রোজা এখন কিভাবে শাবাব ভাইয়ের সামনে পড়বে? আর এই নাহিলটাই বা কীভাবে এসব কথা জানে? কে বলেছে ওকে? নাহিল রহস্য করে হাসল, বলল, আপু তুমি তো দেখছি লজ্জায় লাল হয়ে গেছো। দেখো দেখো, তোমার গাল দুটো কেমন পাকা টমেটোর মতো লাগছে। শাবাব উঠে দাঁড়ালো। সে এখনও স্বাভাবিকভাবেই আছে, যেন ওদের কোনো কথাই এতক্ষণ শোনেনি এমন ভাব নিয়ে বলল, নাহিল চল তোকে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। রেজওয়ান নানুর বাসায় এসে দেখে রোজা এখনও আসেনি। সে সবার সাথে কথা বলে মনে মনে ভাবল, বেবলিটা এখন এলো না কেন? আজ তো আসবে বলেছিল। কল করবো একটা, করেই দেখি কোথায় আছে এখন। রেজওয়ান রোজাকে কল করলো। দুবার রিং হলেও কল তুলল না রোজা। কি করছে রোজাটা? আসবে বলে ভুলে গেল নাকি? চারবারের মাথায় ওপাশ থেকে কেউ ফোন তুলল। রেজওয়ান বলল, কে? আমি, ছেলের কণ্ঠ। রোজার ফোন একটা ছেলে তুলবে কেন? রোজা কোথায়? রেজওয়ানের মাথায় অনেক প্রশ্ন ঘুরতে লাগলো। শাবাব? হ্যাঁ। রেজওয়ানের চোয়াল শক্ত হয়ে গেল। রোজার ফোন শাবাবের কাছে, তার মানে রোজা শাবাবদের বাসায়। কিন্তু রোজা তো বলেছিল সে আজ নানুর বাসায় আসবে।
রোজা আসবে না জেনেও কেন বলল আসবে? রোজা কোথায়? আছে এখানে। কেন, কোনো দরকার? না। রেজওয়ান ফোন কেটে দেবে এমন সময় রোজা কথা বলে উঠল। কে, রেজওয়ান? শাবাব মাথা নাড়ল। রোজা বলল, ইস, একদম ভুলে গেছি, আজ তো নানুর বাসায় যাবার কথা ছিল। এই রে, রেজওয়ান মনে হয় রাগ করেছে। রোজার কথা শুনে শাবাবের কপাল কুঁচকে গেল। রেজওয়ান রাগ করলে রোজার কি? রোজা ওই ছেলেটা রাগের এত পরোয়া করে কেন? ওদের মধ্যে কিছু চলছে নাকি? সেদিনও রোজা ফোন ছেলেটা তুলেছিল। শাবাবের থেকে রোজা ফোন নিয়ে বলল, রেজওয়ান একদম মনে ছিল না, আসলে ফুপি এসেছে তাই আমি শাবাব ভাইদের বাসায় চলে এসেছি। তুমি কি নানুর বাসায় গিয়েছো? হ্যাঁ। দেখলে আমি কেমন ভুলো না? থাক, সমস্যা নেই, রাখছি এখন। রোজা বুঝতে পেরেছে রেজওয়ান রেগে গিয়ে ফোনটা কেটেছে। এই যা, রেখে দিল। শাবাব বুঝতে পারছে না রোজা এই ছেলেটার জন্য এমন কেন করছে। তুই কি এখন চলে যাবি? না, কিন্তু রাতে। আচ্ছা ঠিক আছে, বিকালে আমি তোকে নানুর বাসায় দিয়ে আসবো। আচ্ছা। রেজওয়ান ফোন রেখে রাগে ফেটে পড়ল। রোজা এই ছেলেটার বাসায়? শাবাব গম্ভীর মুখে বলল, ওই ছেলেটা তোর উপর এত জোর খাটায় কেন? ওর এত কিসের অধিকার? উত্তরে অপেক্ষা না করে শাবাব চলে গেল। যা, এর আবার কি হলো? রাগ করলো নাকি? তেমনই তো মনে হচ্ছে। আমার হয়েছে জ্বালা। এদিকে রেজওয়ান ফোন দিলে শাবাব ভাই রাগ করে, ওদিকে শাবাব ভাইয়া ফোন দিলে।